আজকে বকরি ঈদ, আর বকরি ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই সবাইকে। তো সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো বকরি ঈদ অর্থাৎ কুরবানি কাকে বলে, আমরা অনেকেই এই বিষয়টা জানি না এবং হয়তো অনেক মানুষে জানে, আবার অনেক মানুষে জানে না। তো আমি কিছুটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে আসলে বকরি ঈদটা কী। বকরি ঈদ হচ্ছে আমাদের পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম, উনি একজন নবী ছিল, আমাদের জাতির পিতা বলা হয় যিনাকে। আর সেই সময়ে তার একজন পুত্র সন্তান ছিল ইসমাইল আলাইহিসসালাম। তো যখন আল্লাহর তরফ থেকে তাকে বলা হয়েছিল যে তোমার সবচাইতে প্রিয় সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে, স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামকে। তখন আল্লাহর সেই আদেশ পাওয়ার পরে তিনি মনস্থির করে যে আল্লাহর আদেশকে পূরণ, আল্লাহ যে আদেশ দিয়েছে সেটাকে তিনি পূরণ করবে। তো তার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য তার ছেলেকে নিয়ে সঙ্গে নিয়ে যেতে শুরু করলো এবং তার ছেলে কিন্তু একবারও কখনো জিজ্ঞেস করেনি যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এবং কেন নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমি কাহিনিটা খুব শর্ট করে বলছি, বেশি গভীরে যাচ্ছি না, শর্টে বলবো, কারণ যদি পুরো কাহিনী বলতে যাই অনেকটা সময় লাগবে। আমি অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করব। তো একটা নিরিবিলি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হলো যখন ইসমাইল আলাইহিস সালামকে, তখন ইসমাইল আলাইহিস সালামকে তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে তুমি কি জানো আমি তোমাকে এখানে কেন নিয়ে এসেছি? তখন ইসমাইল আলাইহিস সালাম বলল, আমি তো জানি না কেন নিয়ে এসেছেন। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে আমার কাছে আল্লাহর তরফ থেকে নির্দেশ এসেছে যে তোমার কুরবানি দিতে হবে, তোমাকে কুরবানি দিতে হবে, এটা আল্লাহর আদেশ। আর এই বিষয়ে তোমার কি মতামত, তুমি কি বলতে চাও? তখন ইসমাইল আলাইহিস সালাম বলল যে যেহেতু আল্লাহর তরফ থেকে আদেশ এসেছে যে আমাকে কুরবানি দিতে হবে, আমার কাছে তো এর চাইতে আর গর্বের কিছু হতে পারে না। আমি যদি আল্লাহর রাস্তায় কুরবান হতে পারি তো এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। তো আপনাকে আল্লাহ যে আদেশটা দিয়েছে আপনি নিশ্চয় পূরণ করবেন, আমার এতে কোনো বাধা নেই এবং আমি কোনো অসন্তুষ্ট হব না, বরং আমি খুশি হব। তখন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথা বলা হলো, ইসমাইল আলাইহিস সালাম বলল, তখন কুরবানির জন্য রেডি হলো। সেই পকেট থেকে চাকু বার করা হলো এবং কুরবানি দেবে। তখন ইসমাইল আলাইহিস সালাম বলছে তার পিতাকে যে আব্বু, আমার এই দুটো চোখকে বেঁধে দাও, কারণ তুমি যখন কুরবানি দিতে যাবে তখন আমার চোখের দিকে দেখলে তোমার হয়তো মায়া পড়তে পারে এবং তোমার কুরবানিতে বাধা আসতে পারে, তো তার জন্য আমার চোখগুলো বেঁধে দাও। তো যখন চোখগুলো বেঁধে দেওয়ার পরে কুরবানি দেওয়ার জন্য স্থির হলো এবং গলায় চাকু দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করলো, তখন আল্লাহর তরফ থেকে গলাটাকে এতটাই শক্ত করে দেওয়া হলো যে সেই ধারালো চাকু দিয়েও আর কুরবানি করা সম্ভব হলো না। ঠিক তখনই আল্লাহর তরফ থেকে একটি জানোয়ার পাঠানো হলো কুরবানির জন্য, আর সেইটাকে বলা হলো এই জানোয়ারটাকে কুরবানি দেওয়া হোক। এবং আল্লাহ এতে অনেক খুশি হয়েছিল, যেহেতু আল্লাহ যে আদেশটা দিয়েছিল সেটা পুরোপুরিভাবে তার নিজের সন্তানকেও কুরবানি দেওয়ার জন্য যেহেতু রাজি হয়েছিল, সেই জন্য তিনি পরীক্ষাতে পাশ হয়ে যাওয়ার জন্য আল্লাহ অনেকটাই খুশি হয়েছিল এবং পরবর্তীতে সেই জানোয়ারটিকে কুরবানি দেওয়া হলো। আর সেই তখন থেকে এখন পর্যন্ত এবং যতদিন না কিয়ামত হবে তখন পর্যন্ত এই প্রথা চালু থাকবে এবং এটা চলতে থাকবে। কিন্তু আমাদেরকে এই কাহিনী থেকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা শুধুমাত্র খুশি করব উপরওয়ালাকে, আমরা মানুষকে খুশি করার জন্য কখনো এই কুরবানি করব না। এবং আমাদের মনের মধ্যে যদি এরকম থাকে যে আমরা মানুষ দেখানো টাকার গরমে বড় বড় জানোয়ার কিনে এনে আমরা কুরবানি করব, লোক দেখাবো, লোকে ভালো বলবে, এই রকম উদ্দেশ্য যদি আমরা কুরবানি করি তাহলে কিন্তু আমাদের কুরবানি কবুল হবে না এবং সাকসেস হবে না। আমাদেরকে সবসময় আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করতে হবে এবং হালাল রুজি দিয়ে এই কুরবানি করতে হবে। আমরা যদি এখানে কোনো হারাম টাকা বা কোনো কারো হক মারা টাকা দিয়ে আমরা এই কুরবানি করি তাহলে কিন্তু আমাদের কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হবে না। আমাদের সবসময় আমাদের নিজের মেহনতে খাটা সঠিক এবং হালাল টাকা দিয়ে আমরা এই কুরবানি করব এবং আমাদের উদ্দেশ্য একটাই থাকতে হবে, আল্লাহকে খুশি করা। মানুষকে খুশি করার জন্য যদি আমরা কুরবানি করতে যাই তাহলে কিন্তু আমাদের কুরবানি ব্যর্থ হবে আর আমাদের কুরবানিটা কোনো কাজে আসবে না। তাই বলবো হালাল রুজি দিয়ে আমরা কুরবানি করব এবং এই কুরবানির দিনে যাতে কোনো রকম কোনো অশান্তি না হয়, সবাইকে বলবো শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করবে আর কোনো রকম অশান্তি রাখবে না। সবার সঙ্গে ভালোবাসা দিয়ে সবাই একে অপরের পাশে থাকবো এবং সবাইকে আবারও ঈদ উল আযহা অর্থাৎ বকরি ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তবে হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।